নমস্কার বন্ধুরা, আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর সকাল সকাল সেই বাবার বাড়ির পুকুরের মাছ ধরা নিয়েই তোমাদেরকে শুরু করলাম সকালটা। আর ফার্স্ট ক্লাস ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো মাছ পেয়েও গেছে আর কাটিংও শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে চিকেন কাটা হচ্ছে। আর আমি কিন্তু এখন সকালে জল খাবার বানাচ্ছি, তারপরে পরেই কিন্তু দুপুরের রান্না বান্নার তোড়জোড়ও শুরু করে দেবো। তো দেখতে থাকো ফুল ভিডিওটা।
এখানে আদা রসুন এই যে বেটে নিচ্ছি, আর এদিকটা এই যে আদা আর পেঁয়াজ একটু কুচিয়ে নিয়ে কাঁচা লঙ্কা আছে সব পেস্ট করে নেবো, নিয়ে তারপরে মশলাটা রেডি হয়ে যাবে। তো চলো একে একে বেটে নিই। মানে মশলা বাটা প্রায় শেষ হয়ে এসছে, শুধু এই কাঁচা লঙ্কা কটা আমি বাটলে হয়ে যাবে। আর যেহেতু এই সময়টা আসলে একটু রান্না করে খেতে হচ্ছে, কেন বলো তো, মাঠে তো ধান পেকেছে, এবার মা গেছে ধান তুলতে, তার সঙ্গে লোকও ধরা আছে মা মায়ের সঙ্গে। এবারে তাদের রান্না বান্না ওইসব করতে করতে মায়ের দেরি হয়ে যাবে, ওই জন্য আমি যতটা পারছি মায়ের হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করছি। আর আজকে সিম্পল মেনু হবে শুক্তো আর চিকেন। হুম, মাছ দিয়ে, পোনা মাছ দিয়ে শুক্তো হবে আর চিকেন হবে। তোমাদের দাদা ভাইও আমার হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। আর এই যে কাঁচা লঙ্কা কিন্তু এখন জমিয়ে শিলে বাটা হবে, আর শিলে বাটা মশলা মানে বুঝতে পারছো কতটা কি টেস্ট হবে। আর তার উপরে মানে গোটা মুরগি, মানে শীতের সময় গোটা মুরগির যে কি টেস্ট, মানে মানে সে আর মানে তুলনা করার বাইরে। মা রান্না করলে সব থেকে ভালো হতো, তার কারণ মায়ের হাতে রান্না বুঝতেই পারছো একটা আলাদা স্বাদ। তবুও তোমাদের দাদাভাই করছে, তোমার দাদাভাই ভালো চিকেন করে আগাগোড়াই, ওর হাতেই করি আর আমি ওর হাতেই খাবো, আর আমি হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করছি, মশলা টশলাগুলো বেটে বুটে দিচ্ছি, হেল্প করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ফাইনালি মশলা বাটা কমপ্লিট। এদিকে হচ্ছে জিরে, গোলমরিচ, ধনে বাটা, এটা হচ্ছে রসুন আর একটু পেঁয়াজ বাটা, এটা আদা বাটা, এটা কাঁচা লঙ্কা বাটা।
Tomato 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 না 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 না, তুমি নিয়ে এসো, দাও।
tomato কি পেস্ট করে বেটে দিতে হবে? এদিকে দেখো তোমাদের দাদাভাই মশলা মানে মশলা বলছি চিকেনটা ম্যারিনেট করছে। কি সুন্দর কালার এসছে গো, দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি। পেঁয়াজ টেঁয়াজগুলো কখন দেবে?
দাও পেঁয়াজটা দাও।
এর মধ্যে?
হুম।
চলো এদিকে এই যে আলু ধুয়ে রেখে দিয়েছে, এদিকে এই যে
এদিকে এই যে কড়াই বসে গেছে, বড় কড়াইয়ে রান্না হচ্ছে আজকে। গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছে, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর এদিকে বড় হাঁড়িতে ভাত বসে গেছে, আর উনুনে কাঠের জালে, উফ সেই স্বাদ হবে ভাবছি।
কষানো কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে জল দিয়ে দেবে, দাও দিয়ে দাও। এদিকে ভাতও ফুটে উঠেছে, এদিকে মাংসের তরকারিও হয়ে এসছে। এদিকে সোনার জন্য এই যে উঠে আছে, সোনা টেস্ট করে বলবে কেমন হচ্ছে। চলো,
এই দেখো লেগ পিস।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
শুক্তো রেডি, চিকেন রেডি, দেখছো লাল লাল ঝাল ঝাল চিকেন।
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চিকেন চিকেন শুক্তো।
চলো চিকেন শুক্তো, এ কি এ কি সর্বনাশ।
হুম,
করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একদম সবার লাস্টে এসেছি ছোটো ছোটো তোমাদেরকে শেয়ার করার জন্য। সেদিনে দেখেছিলে না মাঠ ভর্তি ধান, দেখো সব কিন্তু নিয়ে যাওয়া হয়ে গেছে বাড়িতে, আর এটাই লাস্ট বোঝা। আর জামাইবাবুরা কত মজা করে আমাদের সঙ্গে দেখো।
লাইট জ্বালিয়ে হাঁটো। হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। হ্যাঁ, পা গাড়ি যাচ্ছে, পা গাড়ি যাচ্ছে।
যাও যাও যাও,
হ্যাঁ, আপাতত ঠিক আছে, চলার মতো।
যাক।
এবছরের মতো আমাদের এই মাঠে ধান তোলা শেষ।
হ্যাঁ
আপনারা সবাই দেখুন বোঝাটা কেমন যাচ্ছে, শেষ বোঝা।
আচ্ছা,
কিন্তু আগের বোঝাগুলো এরকম ছোট ছিল না, যথেষ্ট হাইট ছিল।
আরো হাইট ছিল। হ্যাঁ,
কিন্তু এই শেষ বোঝা
কিচ্ছু করার নেই, ছোট নিতেই হবে।
কিছু করার নেই। টাটা।
চলো,
তোর ক্যামেরা বন্ধ কর বলে।
মাস্ক পরে নিয়েছে, মুখ দেখাবে না। সারা মাঠের ধান কমপ্লিট। চলো কমপ্লিট হয়ে গেছে এ বছরের মতো। তুমি কোথায় ছুটেছো দেখো, এ বছরের মতো কমপ্লিট।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।